হয় মাইনাস বারো এক্স ওয়াই মাইনাস চারশো কুড়ি। এরপর এইদিকে দুটো এদিকে দুটোর মধ্যে যে চলগুলো কমন রয়েছে সেগুলোকে আমরা কমন নিয়ে নেব। অর্থাৎ এখানটায় দেখছি আমরা কি দেখছি যে এখানটায় এক্স আছে, এখানটায় ওয়াই আছে, আবার এখানটায় এক্স আছে, এখানটায় ওয়াই আছে, অর্থাৎ দুই দিকেই দেখছি এক্স ওয়াই আছে, তাহলে আমি এক্স ওয়াই কমন নিতে পারছি। ওকে, এই ভিডিওগুলোতে ক্লাস এইটের অঙ্ক বইয়ের তেরো নম্বর অধ্যায় বীজগাণিতিক সংখ্যামালার উৎপাদকে বিশ্লেষণ, পেজ নাম্বার একশো সাতাশ, কষে দেখি তেরো দশমিক এক, একের দাগের সমস্ত প্রশ্ন এবং দুইয়ের দাগের অনেকগুলো প্রশ্ন এই ভিডিওগুলোতে সমাধান করেছি। দুইয়ের দাগের যে প্রশ্নগুলো বাকি আছে সেই প্রশ্নগুলো আজকের এই ভিডিওতে করব। দেখো দুইয়ের দাগের পাঁচ নম্বর প্রশ্ন, X square Y square plus তেইশ এক্স ওয়াই মাইনাস চারশো কুড়ি, এইটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে। তাহলে নিয়মটা কি? নিয়মটা হচ্ছে এইখানে এই পথটা এই পথটা গুণ করতে হয়। এখানে কোনো সংখ্যা নাই, মানে এক আছে, একের সঙ্গে চারশো কুড়ি গুণ করলে চারশো কুড়িই হবে। এরপর এই চারশো কুড়িটাকে এমনভাবে বিশ্লেষণ করব এবং এমন দুটি সংখ্যা বের করব এখান থেকে যাদের গুণফল চারশো কুড়ি হবে এবং সেই দুটো সংখ্যা বিয়োগ করে তেইশ হবে। তাহলে এটাকে যদি আমি বিশ্লেষণ করি তাহলে কত পাবো দেখো, বারো দিয়ে দেখো বারো তিনে ছত্রিশ, ছয় পাঁচে ষাট, বারো পাঁচে ষাট, অর্থাৎ বারো পঁয়ত্রিশ গুণ করলে চারশো কুড়ি হবে। এরপর এইখানটায় বিয়োগ চিহ্ন আছে, তাহলে এই দুটো সংখ্যা আমাদের বিয়োগ করে তেইশ বের করতে হবে। যদি হয় তাহলে আমরা এই দুটো সংখ্যা দিয়ে অঙ্কটাকে করতে পারবো। দেখো পঁয়ত্রিশ থেকে যদি আমরা বারো বিয়োগ করি তাহলে কত হবে, পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন, তিন থেকে এক বিয়োগ করলে দুই, তেইশ, এখানটায় তেইশ আছে, অর্থাৎ মিলছে। তাহলে আমি পঁয়ত্রিশ মাইনাস বারো এই দুটো সংখ্যায় এখন অঙ্কটাকে আমরা করব। তাহলে আমি কি লিখব, X square Y square plus এই যে তেইশ আছে সেই তেইশের জায়গায় পঁয়ত্রিশ মাইনাস বারো মাইনাস বারো, এরপর এই এক্স ওয়াই মাইনাস চারশো কুড়ি, এটা কিন্তু আমি রাফ করেছি। এরপর দেখো X square Y square plus পঁয়ত্রিশের সঙ্গে এইটা গুণ করতে হবে, অর্থাৎ প্লাস পঁয়ত্রিশ এক্স ওয়াই, এইটার সঙ্গে এটা গুণ করবো, প্লাস মাইনাসে কি হয়, প্লাস মাইনাসে তোমরা হয় জানো, প্লাস মাইনাসে হয় মাইনাস বারো এক্স ওয়াই মাইনাস চারশো কুড়ি। এরপর এইদিকে দুটো এদিকে দুটোর মধ্যে যে চলগুলো কমন রয়েছে সেগুলোকে আমরা কমন নিয়ে নেব। অর্থাৎ এখানটায় দেখছি আমরা কি দেখছি যে এখানটায় এক্স আছে, এখানটায় ওয়াই আছে, আবার এখানটায় এক্স আছে, এখানটায় ওয়াই আছে, অর্থাৎ দুই দিকেই দেখছি এক্স ওয়াই আছে, তাহলে আমি এক্স ওয়াই কমন নিতে পারছি। তাহলে যদি আমি এক্স ওয়াই কমন নিয়ে নিই তাহলে এখানটায় দেখো দুটো করে আছে, স্কোয়ার স্কোয়ার, অর্থাৎ দুটো করে এক্স আছে, তাহলে একটা এক্স বাইরে নিলাম, একটা ভিতরে থাকলো, একটা ওয়াই বাইরে নিলাম, একটা ওয়াই ভিতরে থাকলো, প্লাস এক্স ওয়াই আমি নিয়ে নিয়েছি কমন, তাহলে পড়ে থাকে পঁয়ত্রিশ।
এবার দেখো মাইনাস, দেখো এখানটায় কিন্তু এক্স ওয়াই নেই, এক জায়গায় আছে এক জায়গায় নেই, তাহলে কিন্তু আমি এক্স ওয়াই কমন নিতে পারছি না। এখানে কিন্তু আমরা কমন নিতে পারছি দেখো বারো, কারণ বারো দিয়ে চারশো কুড়িকে ভাগ যায়, তাহলে যদি আমি বারো কমন নিয়ে নিই তাহলে এক্স ওয়াইটা পড়ে থাকে, কারণ বারোটা নিয়ে নিয়েছি। এবার মাইনাস মাইনাসে কী হয় প্লাস, এরপর বারো দিয়ে চারশো কুড়িকে ভাগ করব, বারো দিয়ে চারশো কুড়িকে ভাগ করলে বারো পঁয়ত্রিশে হয় চারশো কুড়ি, কত পঁয়ত্রিশ, অর্থাৎ পঁয়ত্রিশ। এরপর দেখো এরপরে দুটো কমন আছে, তাহলে এই দুটোর মধ্যে একটা উত্তর এক্স ওয়াই প্লাস পঁয়ত্রিশ, আর এই যে বাইরে একটা আছে এক্স ওয়াই মাইনাস বারো, এইটা একটা উত্তর, এক্স ওয়াই মাইনাস বারো এইটা একটা উত্তর, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো দুয়ের থেকে ছ নম্বর প্রশ্ন, X to the power four minus seven X square plus বারো, এটাকেও আমরা মধ্যসহগ করব। দেখো বারোটাকে আমরা এমনভাবে বিশ্লেষণ করব যাতে যোগ করে সেভেন হওয়া চাই, যেমন হয় ছ দুগুণে বারো, ছ দুগুণে বারো, কিন্তু এখানে যোগ চিহ্ন আছে, যদি আমি ছয় আর দুই যোগ করি তাহলে আট পাচ্ছি, এটা কিন্তু আট নয়, তাহলে ছয় দুই আমরা করতে পারবো না, অন্য কোনো সংখ্যা দিয়ে এখন আমাকে এটা ভাবতে হবে। দেখো যদি আমি বারোটাকে এরকম ভাবি চার তিনে বারো, এরপর চার আর তিন যদি যোগ করি, কারণ যোগ চিহ্ন আছে, যদি যোগ করি তাহলে সাত কিন্তু হচ্ছে, অর্থাৎ সাতের জায়গায় আমি চার প্লাস তিন লিখতে পারি। তাহলে এখন অঙ্কটা করব আমরা কি, X to the power four minus four, সাতের জায়গায় four plus three X square plus বারো, এরপর X to the power four plus minus চারের সঙ্গে এক্স স্কোয়ার গুণ করলে ফোর এক্স স্কোয়ার প্লাস মাইনাসে কী হয়, প্লাস মাইনাসে হয় মাইনাস, তাহলে মাইনাস থ্রি এক্স স্কোয়ার গুণ করলে হয় থ্রি এক্স স্কোয়ার প্লাস বারো। এরপর এদিকে দুটো এই দুটো এদিকে দুটোর মধ্যে কি কমন আছে আমরা কমন নিয়ে নেব। দেখো এই দুটোর মধ্যে দেখছি এক্স এক্স আছে, তাহলে এক্স কমন নিতে পারছি। দেখো এক্স স্কোয়ার এখানটায় আছে, এখানটায় x to the power four আছে, অর্থাৎ শুধু এক্স নয় এক্স স্কোয়ার কমন নিতে পারছি আমি। তাহলে এক্স স্কোয়ার কমন নিলে এখানটা দেখো x to the power four, ফোরের মধ্যে দুটো কমন নিলে পড়ে থাকে দুটো, অর্থাৎ এক্স স্কোয়ার, এই দুটো গুণ করলে এটা হবে মাইনাস এক্স স্কোয়ার কমন নিয়ে নিয়েছি, পড়ে থাকে ফোর। এরপর দেখো এই দুটোর মধ্যে দেখো কত কমন নিব, দেখো এখানটায় এক্স নাই, তাহলে এক্স কমন নিতে পারছি নাই, কিন্তু তিন দিয়ে বারোকে ভাগ যায়, তিন চারে বারো, তাহলে চার তিন আমি কমন নিতে পারছি, তাহলে মাইনাস তিন যদি কমন নিয়ে নিই তাহলে এক্স স্কোয়ারটা পড়ে থাকে, প্লাস মাইনাস প্লাসে হয় মাইনাস তিন চারে বারো। তাহলে একটা উত্তর আমাদের এই যে এই দুটোর মধ্যে হবে, আর একটা উত্তর হবে এই বাইরেরটা, অর্থাৎ X square minus three, X square minus three একটা উত্তর, আর একটা আর একটা উত্তর এই দুটোর মধ্যে একটা এক্স স্কোয়ার মাইনাস ফোর। এরপর দেখো মজার ব্যাপার, এইটা কিন্তু তিনটা কিন্তু অন্য কোনো সংখ্যার বর্গ নয়, কিন্তু এখানে যে চার আছে চারটা কিন্তু একটা সংখ্যার বর্গ, কত? দুইয়ের বর্গ, দুইয়ের বর্গ হয় চার। তাহলে এটাকে কিন্তু আমি এইখানটায় আর একটা সূত্র ব্যবহার করতে পারছি, A square minus B square সূত্রটা। তাহলে আমি লিখবো এখানটা দেখো এক্স স্কোয়ার মাইনাস থ্রি, এটাকে বন্ধনী দিয়ে দেখবো এটাকে এক্স স্কোয়ার মাইনাস চারটাকে আমি লিখতে পারি দুইয়ের স্কোয়ার, কারণ দুইয়ের বর্গ হয় চার। তাহলে যদি এখন এটাকে আমি এ স্কোয়ার ধরি আর এটাকে বি স্কোয়ার ধরি, তাহলে A square minus B square, আর আমরা জানি যে A square minus B square সমান A plus B into A minus B. তাহলে এখন আমরা এই সূত্রটা এই জায়গায় প্রয়োগ করব। তাহলে আমি লিখব এইটা এক্স স্কোয়ার মাইনাস থ্রি, এটা যা আছে তেমনি। তাহলে এটা যদি এ হয় এটা বি হয়, তাহলে এক্স একবার প্লাস আছে একবার মাইনাস আছে, তাহলে একবার এক্স প্লাস টু লিখবো, এক্স প্লাস টু, আর একবার মাইনাস আছে তাহলে এক্স মাইনাস টু লিখবো, এক্স মাইনাস টু, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো দুয়ের দাগের সাত নম্বর প্রশ্ন, A square plus A B minus বারো বি স্কোয়ার। তাহলে আমরা এটার সঙ্গে এটা গুণ করে কত পাবো? বারোই পাবো। এই বারোটাকে আমরা এমন ভাগে ভাগ করব যে দুটো সংখ্যা পাবো সেই দুটো সংখ্যা বিয়োগ করে একটা একটা সংখ্যা পাবো। এখানে দেখো ওয়ান আছে, ঠিক আছে, কোনো নাই মানে ওয়ান এ বি, অর্থাৎ ওয়ান হওয়া চাই। তাহলে বারোটাকে আমি ছয় দুই লিখতে পারি, ছ দুগুণে বারো, ছয় থেকে দুই বিয়োগ করলে চার হয়, ওটা দিয়ে করতে পারবো না। কিন্তু বারোটাকে আমি কত দিয়ে করবো? চার তিনে বারো, চার থেকে তিন বিয়োগ করলে এক হয়, আর এখানটায় আমাদের এক আছে। তাহলে আমি লিখবো এখন A square plus four minus three, আর এই যে এ বি, এখানটায় কিছু নাই মানে ওয়ান আছে, ঠিক আছে, এ বি মানে ওয়ান আছে, মাইনাস বারো বি স্কোয়ার। এরপর A square plus four A B, আগেরগুলোর মতন প্লাস মাইনাসে minus three A B minus বারো বি স্কোয়ার। এরপর এদিকের দুটো ওদিকের দুটোর মধ্যে কি কমন আছে সেটা আমরা এখন দেখব। এখানটায় এ আছে, এখানটায় এ আছে, অর্থাৎ আমি এ কমন নিতে পারছি কারণ দু জায়গায় এ রয়েছে। তাহলে এ যদি কমন নিই, এখানে দুটো এ আছে, একটা ভিতরে নিলাম, একটা ভিতরে থাকলো, প্লাস চার, এটাকে কমন নিয়ে নিয়েছি, পরে থাকে বি। এরপরে এখানটায় কত কমন নিব দেখো, এখানটায় বি আছে, এখানটায় বি আছে, তাহলে বি কমন নিতে পারছি। আবার দেখছি তিন দিয়ে বারোকে ভাগ যায়, তাহলে তিনও কমন নিতে পারছি, অর্থাৎ মাইনাস থ্রি বি কমন নিতে পারছি। তাহলে থ্রি আর বি কমন নিলে পড়ে থাকে এটা, এই দুটো নিয়ে নিয়েছি, তাহলে পড়ে থাকে এ, মাইনাস মাইনাসে হয় প্লাস তিন চারে বারো, দুটো বি আছে, একটা বি কমন নিয়েছি, একটা বি ভিতরে থাকলো। তাহলে একটা উত্তর আমাদের কত হইলো, এই যে একটা এ প্লাস ফোর বি আর একটা উত্তর এ মাইনাস থ্রি বি, অর্থাৎ এইটা, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো দুয়ের দাগের আট নম্বর প্রশ্ন, পি স্কোয়ার প্লাস একত্রিশ পি কিউ প্লাস একশো আট কিউ স্কোয়ার। এইখানের সংখ্যা আর এখানের সংখ্যাগুলো গুণ করলে কত হয়? এখানটায় অবশ্যই কিছু নেই মানে এক আছে, একের সঙ্গে একশো আট গুণ করলে একশো আটই হয়। এইটাকে আমরা এমনভাবে বিশ্লেষণ করব যাদের যোগ করে একত্রিশ হওয়া চাই। এটাকে আমি ভাগ করছি চার দিয়ে, দেখো চার দুয়ে আট, চার সাতে হয় আঠাশ। এরপর এই দুটো আমরা কি করব, যোগ চিহ্ন আছে যোগ করব, তাহলে সাতাশ আর চার যোগ করলে কত হয়, সাত চার এগারো এক হাতে এক, দুই একা তিন একত্রিশ। আমরা দেখছি এখানটায় একত্রিশ আছে, তাহলে চার আর সাতাশের যোগ করে আমরা এখন এই অঙ্কটাকে করব। তাহলে আমরা লিখব কি, পি স্কোয়ার প্লাস একত্রিশের জায়গায় লিখব আমরা সাতাশ প্লাস ফোর, তারপর পি কিউ প্লাস একশো আট কিউ স্কোয়ার, এরপর লিখবো পি স্কোয়ার প্লাস সাতাশ পি কিউ প্লাস প্লাসে plus four P Q plus একশো আট কিউ স্কোয়ার। দেখো এরপর আমরা কমন দেখব কোনগুলো কমন আছে। এখানটায় পি আছে, এখানটায় পি আছে, অর্থাৎ পি কমন নিতে পারছি। তাহলে আমি একটা যদি পি কমন নিয়ে নিই, পরে থাকে একটা পি, কারণ এখানে দুটো আছে, একটা বাইরে একটা ভিতরে। প্লাস সাতাশ লিখলাম, পিটা নিয়ে নিয়েছি, পরে থাকে কিউ, এরপর প্লাস, দেখো এখানটায় কিউ আছে, এখানটায় কিউ আছে, তাহলে কিউ আমি কমন নিতে পারছি। পাশাপাশি চার দিয়ে একশো আটকে ভাগ যায়, চার সাতাশে হয় একশো আট, তাহলে আমি চারও কমন নিতে পারছি, অর্থাৎ চার আর কিউটা কমন নিতে পারছি, তাহলে চার আর কিউ কমন নিলে পরে থাকে পিটা। এরপর প্লাস চার দিয়ে একশোকে আট, একশো আটকে ভাগ করলে কত হয় বলো? চার দুয়ে আট, চার সাতে আঠাশ, কত পেলাম? সাতাশ পেলাম। তাহলে চার সাতাশে হয় একশো আট, এখানে কিউ স্কোয়ার অর্থাৎ দুটো কিউ আছে, তার মধ্যে একটা কিউ পাশে নিয়ে নিয়েছি, তাহলে পরে থাকে আর একটা কিউ। তাহলে উত্তর হবে আমাদের এই দুটোর মধ্যে একটা, অর্থাৎ পি প্লাস সাতাশ কিউ, আর একটা আমাদের উত্তর হবে P plus P plus four Q, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। আজকে চারটা প্রশ্ন একদম সহজ করে করলাম, বাকি প্রশ্নগুলো পরের ভিডিওতে করব। তাই পরের ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।